আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি উইলিয়াম কনগ্রিভকে নিয়ে, যে কমেডি অফ ম্যানার্স এর জন্য বিখ্যাত। তো আমরা আজকে উইলিয়াম কনগ্রিভের গল্পে চলে যাই। William Congreve হচ্ছে একজন ওল্ড ব্যাচেলার ছিলেন, বৃদ্ধ বয়সেও সে ব্যাচেলর ছিলেন এবং সে এই যে তার ইয়াং বয়সটা পার করে ফেলছে, বিয়ে টিয়ে করেনি, তো বৃদ্ধ বয়সেও সে ব্যাচেলার হয়ে আছে। তো এবার সে চিন্তা করছে বিয়ে করব, তাই সে নববধূর খোঁজে সকালেই বের হয়ে গেছে। মর্নিং মর্নিং ব্রাইডে সে নববধূর খোঁজে বের হয়েছে। বের হওয়ার পরে সে চিন্তা করছে যে এখন শুধু একটা লাভ দিয়ে হবে না, একটা ভালোবাসা দিয়ে কোনো মেয়ে আর আসবে না, যেহেতু আমার তো বয়স পার হয়ে গেছে, সেহেতু এখন আমাকে ডাবল ভালোবাসা দিতে হবে। কোনো মেয়েকে যদি আমাকে বিয়েতে রাজি করতে হয় ডাবল ভালোবাসা দিতে হবে। তাই সে লাভ ফর লাভ, ভালোবাসার ডাবল ডিলার নিয়ে এসে সে হচ্ছে পথে পথে, বিশ্বের পথে পথে হাঁটা ধরে। তো আমরা উইলিয়াম কনগ্রিভের গল্প শেষ করে ফেলছি। এবার দেখেন যে আমরা উইলিয়াম কনগ্রিভের সাহিত্যগুলো চিনবো। দেখেন যে William Congreve হচ্ছে কমেডি অফ ম্যানার্স এর জন্য বিখ্যাত, কমেডি অফ ম্যানার্স এর জন্য বিখ্যাত। এবং সে the old bachelor, সে বৃদ্ধ বয়সে সে ব্যাচেলার ছিল। কে ব্যাচেলার ছিল? William Congreve. বৃদ্ধ বয়সেও সে ব্যাচেলার ছিল এবং সে চিন্তা করছে এবার বিয়ে করতে হবে। তাই সে মর্নিং এ সে হচ্ছে the morning bride, সে সকালবেলায় নববধূর খোঁজে বের হয়েছে। বের হয়ে চিন্তা করছে বৃদ্ধ বয়সে আর একটা লাভ দিলে কোনো মেয়ে আর বিয়েতে রাজি হবে না, তাই সে ডাবল লাভ ফর লাভ, ভালোবাসার ডাবল ডিলার নিয়ে, সে ভালোবাসার ডাবল ডিলার নিয়ে সে কোথায় কোথায় হাঁটা ধরে বিশ্বের পথে, যে কোনো এক দেশে গেলে তার নববধূ না পাওয়া যেতে পারে, তাই সারা বিশ্বের পথে পথে হেঁটে তার যতই হোক নববধূ খুঁজে পেতে হবে।